হ্যালো সবাইকে গুড মর্নিং, সকলকে আমার নতুন ভিডিওতে আবারও অনেক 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 welcome. ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে অনেকটাই তাড়াতাড়ি অন্য দিনের তুলনায়। আর এখানে এই যে টফিকে বিস্কিট তো আমাকে দিতেই হবে, আমি এখানে চা বিস্কিট নিয়ে বসেছি, মানে ওর বিস্কিট মাস্ট। তো ওই যে বিস্কিট নিয়েও চলে যাচ্ছে। আর রোজ সকালবেলা ওর কীর্তি দেখে আমি এভাবেই হাসি। তো যাই হোক, এখানে জামা কাপড় বের করেছি। এবার বলি সকালে তাড়াতাড়ি কেন উঠেছি। আমি ফ্রেশ হয়ে এখানে রেডি হয়ে গেছি। আজকে যাব কয়েকটা ব্লাড টেস্ট রয়েছে সেগুলোই করাতে। তো আমি আর বাবু দুজনে বেরিয়ে গেলাম। আর বাবুর এটা খুব বাজে অভ্যেস, গাড়ি চালাতে চালাতে যদি কারোর ফোন আসে ও এইভাবে কথা বলে। আর আমি এটাতে ভীষণ বিরক্ত হই আর ভীষণভাবে আমি ওকে বকি। তো বকছিলাম বলে ও ফোনটা রেখে দিয়েছে। তারপরে এই যে মেদিনীপুর টাউনে ঢুকে গেলাম। আমি না প্রায় এক মাস পর টাউনের মধ্যে ঢুকেছি। এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে। দেখতে দেখতে কখন দুর্গাপুজো চলে এলো বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখানে স্ক্যান সেন্টারে চলে এলাম, বিল কেটে এখানে বসে আছি। গ্লুকোজ আনতে বলেছে বাবুকে, তো সেই জন্য আমি এখানে ব্লাড কানেকশানের কাছে বসে আছি। এই গ্লুকোজ টেস্টটা না আমার সবচেয়ে বেশি জঘন্য লাগে। এক তো খালি পেটে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ অল্প জল দিয়ে খাও, তার ওপরে আবার দু ঘন্টা বসে থাকো, দু ঘন্টা বসে থাকার পর টাইমলি গিয়ে ব্লাড দিতে হবে, তো জঘন্য ব্যাপার এটা। তো যাই হোক, আমি বসে থাকতে থাকতে একটু টায়ার্ড লাগছিলো, কোমরে ব্যথা করছিলো বলে এখানে বাবুর কোলে একটু শুয়ে পড়েছিলাম। আর এতবার ব্লাড দিয়েছি, কিন্তু সত্যি বলছি আজকের মতন কষ্ট কোনোবারে হয়নি। কারণ যে ব্লাড নিচ্ছিলো সে কোনোভাবেই মানে ব্লাড নিতে জানে না, আমি এটাই বলবো। কারণ সে বারবার সিরিঞ্জটাকে ফোটাচ্ছে, বের করছে, ফোটাচ্ছে, বের করছে, মানে যাচ্ছে তাই করে আমার হাতটা পুরো ব্যথা করে দিয়েছে। এক তো ব্লাড ঠিক করে টানতে পারছিল না, তার ওপরে মানে বারবার ফোঁটাচ্ছিলো একই জায়গাতে, ভীষণ বিরক্ত লাগছিলো আমার। তো আমার হাতের অবস্থা একেবারেই খারাপ করে দিয়েছে আর আমার ভীষণ বাজেও লাগছিলো। তো যাওয়ার পথে দেখলাম যে এখানে গণেশ ঠাকুরের প্যান্ডেল হয়েছে, আমি যেখানে ডাব খাই। তো ভাবলাম যে ডাবটা খেয়ে গণেশ ঠাকুরকে একটু দেখে যাই, দর্শন করে যাই। আমি তো প্রেগনেন্সিতে কোথাও বেরোতে পারছি না, মণ্ডপে গিয়ে কোথাও ঠাকুর দেখাও হচ্ছে না। তো সামনে পুজো আসছে, পুজোতেও তো বেরোতেই পারবো না একদম। তো ভাবলাম যে দর্শনটা করে, আর ভগবান চাইলে কি না হয়, দেখে দেখে ঠিক গণপতি বাপ্পার মূর্তির সামনেই আমি দাঁড়ালাম আর গণপতি বাপ্পার দর্শনও করলাম। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই আমাদেরকে এই ডুরিটা আর একটু সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছিল। মানে ভগবান চাইলে কি না হয়, ভগবান চেয়েছিল বলেই দর্শনটা আমি পেলাম, যে হ্যাঁ উনি চেয়েছিলেন আমি যাতে হচ্ছে ওনার মণ্ডপে গিয়ে দর্শন করি। তো যাই হোক, বাড়ি আসার পর হাতটা ভীষণ ব্যথা করছিলো। তারপরে এই যে বাবুকে আমি খেতে দিয়ে একটু বসে আছি, বাবু খেয়ে আবার বেরোবে ডিউটি। তো বাবু এখানে খাচ্ছিলো, আর এইদিকে টফি, ও তো ওর বাবার কাছে ছাড়া কোথাও থাকবে না, তো ওর বাবার কাছেই যাচ্ছিলো।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া ও করে চলে গেল। তারপর আমি ফ্রেশ হয়ে দেখলাম যে প্রচণ্ড ঝড়, মানে ঝড়ের মতন বাতাস দিচ্ছে। বাইরে গিয়ে দেখলাম যে মুষলধারে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। এই পুরো প্রেগনেন্সি জার্নিতে এত এত টেস্ট করিয়েছি, সিরিয়াসলি বলছি আজকের মতো টেস্টে কষ্ট কখনো হয়নি। তো যাই হোক, চলো আমি এখানে ভাত বেড়ে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ হাতটা প্রচণ্ড ব্যথা করছিলো, এতটাই ব্যথা করছিলো যে ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা উঠে এখানে প্রোটিন পাউডার গুলেছি। আমার না নিজে প্রোটিন পাউডার গুলে খেতে একদম ভাল লাগে না, বিশ্বাস করো। বাবু যখন গুলে দেয় না তখন আলাদাই একটা টেস্ট পাই, কেন জানি না। তো যাই হোক, আজকে খিদে পাচ্ছিলো বলে প্রোটিন পাউডারটা গুললাম আর এখানে বিস্কিট নিয়ে বসলাম। বাবু এখানে ডিউটি থেকে আসার সময় আমার ব্লাড টেস্টের রিপোর্টগুলো নিয়ে এসেছে। আর ব্লাড টেস্টের রিপোর্ট দেখে আমার তো মাথায় হাত, আমার হিমোগ্লোবিন অনেকটা কমে গেছে, যে কারণে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম রিপোর্টটা দেখে। তো বাবু বলছিল যে আমি মুসুর ডাল খাই না, মুসুর ডাল খেতে হবে। তো তাড়া খেয়ে আমি এখানে দায়ে পড়ে এই এই মুসুর ডাল, কাঁচা লঙ্কা, টমেটো সেদ্ধ বসিয়েছিলাম, বাট এদিকে দেখো পুরো পুড়ে গেছে। তো যাই হোক, এরই ওপর ওপর তুলে এটাকেই মাখিয়ে ভাতের সাথে খেয়ে নেব। দায়ে পড়লে কী না করে মানুষ, আমারও সেই অবস্থা। আমি মুসুর ডাল খেতে একদমই পছন্দ করি না, তারপরও আমাকে আজকে হিমোগ্লোবিন কম দেখে এতটাই ভয় পেয়ে গেছি যে বাধ্যতা আমি নিজেই বসিয়েছি এটা খাবো বলে। আর দেখো পুড়েও গেল। তো যাই হোক, এখানে টফি আমার জায়গা দখল করে বসেছিলো, তাই ওকে বলছিলাম যে তুই সর, আর ও কিছুতেই সরবে না। তো যাই হোক, আজকের মতন এখানেই বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 thank you. আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, তোমরা অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। আজকের মতন এখানেই বাই বাই।